বাপু কাম তো ভালোই হইলাম। এখন দেখো, এখন অল্প একটু কামের লেগে এখন ওই মালিকের কামটা ছেড়ে আসি কেবারে। দেখো এই একটু কাম হয়ে বলে কত রাইত হয়ে গেল। তবে ভালোই হয়েছে তাই না? খাওয়া দাওয়া হয়েছে, তেলের পিঠে কোনো যে স্বাদও ছিল বাপু।
স্বাদও ছিল শালা সেই।
বাবা তেলের পিঠা তো খাইলেই ঠিক আছে, যে আমাদের রাস্তা যে রাস্তার রাস্তা বাপু। পানি খাইছেও তো?
না, পানি তো খাই নেই, পানি খাওয়া তো মনে নাই।
কি কো, পানি খাওয়ার কথা মনে নাই, সর্বনাশ করছে বাপু। দাও একটু পানি দিয়ে দি, পানি দিয়ে দি, পানি দিয়ে দি। হায় হায় রে, পানি খাও না, এটা কোনো কথা হয়েছে বাপু? হ্যাঁ, রাই তো মেলা হয়ে গেছে, তেলে পিঠে গেছে, এটা মনে হইলে কে বাবু?
রাত মেলায়
এখন তো বাবু ভয়ে এখন তো যাবেরই পারব না নে। কি কো, হায় হায় রে। হ্যাঁ, তবে খাওয়া দাওয়াটা বাবু ভালোই হয়েছে মনে। ও বাবু, এই শালা বাদুর, হ্যাঁ বাদুর বাপু, ওই শালা গাপ খেবে লাগছে মনে।
বাপু আমার ভয় হরে।
ওই ভয় পাওয়ার কিছু নাই বাপু, ওই বাদুর গাপ খায় সাল পাল, হে গাপ ঠিক মতো পারিবেরও পারে না বাপু। এই রাস্তায় যাবে না, এই রাস্তায় যাবে, এই রাস্তায় গেলে তাড়াতাড়ি বাবু, আর এই রাস্তায় গেলে পরে একটু দেরি হবে
শর্টকাট তাড়াতাড়ি রাত দিবি গা দিয়ে আমার ভয় হতেছে।
বাবু। ভয় তো আমারও হইতেছে ঠিক আছে, তো এই রাস্তা তো আরো ভয়ানক বাবু। এই রাস্তা ঠিক আছে যাবো না, এই রাস্তায় যাবো, শর্ট না, হ্যাঁ শর্টকাটে চলে যাই চলো।
শর্টকাটে যাবো, আমার খালি ভয় হতেছে বাপু, কিন্তু জায়গা ভালো না।
বাপু খালি ভয় পাইতেছি বাবু, কয়দিন হইলো ভয়ই খালি পাইতেছি। হেই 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 কে রে, হাই হাই হেই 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 কে রে, হেই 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 কে রে, হরে না দেখছো
কি রে আমার বাপু কি ভয় হরে।
কে রে, হেই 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 কে রে, হেই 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 হেই। ও বাবা, অল্প বেঁচে গেছি বাবা, আজকে জীবনটা একবার শেষ হয়ে গেল। তোমাকে কইলাম যে তেলে পিঠে খাইও না, আবার তারপর খাও না পানি। ও আজকে একটা সমস্যার জন্য ভিডিও ক্লোজ করে দেওয়া হয়েছে, আমি কিন্তু বলি নাই আবার আসবো।